সকালবেলা থেকে ব্লগটাকে শুরু করা হয়নি, তো এখন আমরা হাঁটতে যা আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের সবাইকে welcome আমার চ্যানেলে। তো চলো আমরা এখন যাচ্ছি হাঁটতে, এখন অলরেডি বিকেল হয়ে গেছে, তো চলো যাওয়া যাক।
তো আমি এখানে দাঁত কেলিয়ে কেলিয়ে হাঁটা শুরু করে দিয়েছি, আর সামনে ছিল কিছু আন্টি, যার জন্য আমি ক্যামেরাটাকে নিচু করে দিই। আমি এখানে গিয়েছিলাম আমার বোনের বান্ধবী বাড়ি, যাকে আমি আপু করে ডাকি, আর ওদের বাড়ির পিছনের ভিউটা খুব সুন্দর। এই যে সেই আপা।
আমরা ওদের বাড়িতে পৌঁছে গেছি অলরেডি, হাঁটতে হাঁটতে উড়ে উড়ে আসলাম ওদের বাড়িতে। তো এখন একটু গল্প করার পর ওই রেডি হবে, তারপরে আমরা যাবো একটু হাঁটতে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
এখানে আমি গিয়েছিলাম সুতপাদের বাড়ি, যাকে আমি আপু করে ডাকি আর কি। তো ওই আমাদের অনেক লেট করা ছিল, আমাদের প্ল্যানটা ছিল অনেক আগে থেকেই করা, কিন্তু ওদের বাড়িতে আমরা যখন যাই তখন দেখি ওই রেডি হয়নি, আর আমাদের অনেক ওয়েট করেছে। তো আমি বদলা নেওয়ার জন্য ওই যখন ফ্রেশ হতে ঢুকেছিল তখন আমি ওর গেটটা আটকে দিই, আর ওখান থেকে বেরিয়ে এসে ওই আমাকে অনেক গালিগালাজ করে, অনেক মারামারি করি আমরা। কিন্তু এইসব ভিডিও কিন্তু আমি আর ব্লগে দেইনি, কারণ ওটা ছিল অত্যন্ত ভয়ঙ্কর। তারপরে এইসব বাদ দিয়ে আমরা তিনজনেই বেরিয়ে যাই ঘুরতে, কোথাও দূরে নয়, জাস্ট এদিকে ওদিকে। তো চলে যাই আমরা স্টেশনের দিকে। তো তো জানো তো এখন আর এই ব্যাপারটা রোজকার হয় না, এই যে ঘুরতে যাওয়ার ব্যাপারটা, বিকেলবেলা এই ঘুরতে যাওয়ার ব্যাপারটা কিন্তু আমাদের আগেকার রোজকার ব্যাপার ছিল। তো এটা প্রতিদিনই আমরা করতাম বলা যায়, আর খুব আনন্দ করতাম, অনেক গল্প হতো বিকেলবেলাটা, অনেক আনন্দ হতো। কিন্তু এখন আর সেটা হয় না জানো তো, কারণ সুতপা মানে যার বাড়িতে আমরা গিয়েছিলাম ওর আসলে বিয়ে হয়ে গেছে। তো বিয়ের পর সেভাবে তো আর আসা হয় না বাপের বাড়িতে ওর, কিন্তু যখন ওই আসে ঘুরতে কিন্তু তখন কিন্তু আমরা ওকে নিয়ে বেশ বেরিয়ে যাই আর অনেক আনন্দ করি। তো অনেক জমানো গল্প থাকে, অনেক গল্প করি, এইভাবে করতে করতে আমাদের দিনটাও কেটে যায়। আর ওই যখন আসে তখন আমাদের কিন্তু খুব আনন্দ হয়। তো যাই হোক, এরপর আমরা হাঁটতে হাঁটতে প্রায় অনেকটাই চলে এসেছিলাম, আর এখানে কিন্তু অনেকে আমাদেরকে তাকিয়েও ছিল। তো যাই হোক, আমরা এখানে যাওয়ার সময় কিন্তু আমাদের প্রচণ্ড জল তেষ্টা পেয়েছিল। তো আমরা একটা আইসক্রিমের দোকানে ঢুকি, ওখান থেকে আইসক্রিম নিয়ে তারপরে আমরা তিনজনে হাঁটতে হাঁটতে প্রায় অনেকটাই চলে যাই। আর এখানে আমি ব্লগ করছি, ওরা দুজন আইসক্রিম খেতেই ব্যস্ত। আর দেখো এখানে প্রায় একটু একটু সন্ধ্যা হয়ে এসেছিলো, তো আমরা বেশি দূর যাইনি আর, মানে স্টেশনে আর যাওয়া হয়নি। আসার সময় আমরা একটা ফুলের গাছ দেখি, আর আমার বোন ওই ফুলের ডালটা ভেঙে নিয়ে আসে। আর এই জায়গাটা এত সুন্দর ছিল, পুরোটা ছিল ফাঁকা, আর এত সুন্দর হাওয়া আসছিল বলে আমরা তিনজনে ওখানে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। তো আসার সময় আমরা একটা কাগজ ফুলের গাছ দেখেছিলাম, আর দূর থেকেই ভেবেছিলাম যে ওখান থেকে আমরা একটা ডাল নিয়ে যাব বাড়িতে। তো যেমন ভাবনা তেমন কাজ। এখানে এখানে কিন্তু আমরা কিছু ডাল ভেঙে বাড়িতেও এনেছিলাম, কিন্তু সন্ধেবেলা যে কাগজ ফুলগুলো ফুটেছিল এতটা সুন্দর লাগছিল দৃশ্যটা। এখানে কিন্তু ওরা ডালগুলোকে ভাঙার আপ্রাণ চেষ্টা করছিল, কিন্তু পারছিল না বলে আমি ভিডিওটাকে বন্ধ করে ওদেরকে ডালগুলো পাড়তে হেল্প করি। এরপর আমরা বাড়িতে চলে আসি, আর আমার বোনের হাতে দেখো কতগুলো ডাল নিয়ে ওরা ওই হাঁটছে। তো আমাদের তখন সবার হাতে কিছু না কিছু ছিল, কিন্তু তারপরেই চলে আসি আমরা সেই আইসক্রিমের দোকানে, কারণ যাওয়ার সময় যে আইসক্রিমটা আমরা খেয়েছিলাম সেটা ছিল প্রচণ্ড টেস্টি। এরপর আমরা কিছু জিনিস ওখান থেকে নিয়ে নিয়ে আর চলে যাই বাড়ির পথে। কিন্তু
ততক্ষণের মধ্যে কিন্তু মায়ের কাছ থেকে কল চলে আসে যে আমরা আসলে মায়ের কাছে আবদার করেছিলাম যে সেদিন ছিল যেহেতু রোববার, তো আমরা ডিনারে খাবো পোলাও আর মাটন কষা, মায়ের হাতের স্পেশাল। তো তার জন্য তো আমাদের বাজারে যেতেই হতো। তো আমি এখানে কিছু জিনিস নিয়ে গিয়েছিলাম আর বোন গিয়েছিল মাটন কিনতে। আর এরপরে আমরা প্রায় জিনিসপত্র কেনার পরেই চলে যাই বাড়িতে। তো এখানে আমরা
এরপর আমরা যে যার মতো বাড়ি চলে আসি।
আমি ঘরে এসে যা করি আর সেটা হলো, প্রথমে আগে আমি ফ্রিজ খুলি, তারপর ফ্রিজ থেকে ঠান্ডা জলটা বের করি, জলটা ঠান্ডা জলটাকে নিই। এটাতে যে শান্তিটা আমি পাই সেটা কোনো কিছুতেই পাই না, সিরিয়াসলি। জানি এটা করা ভালো না, কিন্তু এই শান্তি সত্যি বিরাট।
আর যেহেতু সন্ধ্যা লেগে গেছিলো তো টিফিনে হয়েছিল চিড়ার পোলাও। তো এটা করেছিল বুনু, কিন্তু চিড়ার পোলাওটা কিন্তু খুব সামান্য করা হয়েছিল, কিন্তু এর টেস্টটা ছিল মারাত্মক। আর খেয়ে আমার পেট ভরেনি মনও না। তো যাই হোক, এরপর আমার পেট না ভরায় আমি করে নিয়েছিলাম আবার পপকর্ন। তো এখানে আমি দেখাচ্ছি কি করে পপকর্ন খেতে হয়, মানে কেউ তো জানেই না, আমিও না যাই। আর তার মধ্যে হয়ে গেছিল ডিনার টাইম, আর যেটার জন্য আমি ওয়েট করেছিলাম আসলে পোলাও আর মাটন কষা মায়ের হাতের। তো এটা ছিল দিনের সেরা, পুরো চুমু। এই তো ডিনারটাও শেষ হয়ে গেল, আর ব্লগটাও আমি এখানেই শেষ করছি। তো আরও নতুন নতুন ব্লগ আসবে, প্লিজ সাপোর্ট লাইক করো।